এখানে দেখুন 3 থেকে 4 বার কুলগুলোকে পরিষ্কার করে ধুয়ে আমি 10 মিনিটের জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। এইবার কুলের যে বোটাগুলো মানে ডাঁটিগুলো আছে, সেই ডাঁটিগুলো আমি বেছে নেব। এই দেখুন এখানে বেছে নিয়েছি, আর যেই কুলগুলো একটু মনে হচ্ছে যে সন্দেহ আছে সেগুলো ফাটিয়ে দেখে নিচ্ছি, আর বাদবাকিগুলো কিন্তু আমি এরকম গোটা অবস্থাতেই নিচ্ছি। এইভাবে সমস্ত কুলগুলোকে রেডি করে নেব। কুলটা বেছে নিয়েছি। এবার একটি পাত্র গরম করে তাতে আমি 25 গ্রাম সর্ষের তেল গরম হতে বসিয়ে দিলাম। আর এখানে আমি 3 কেজি কুল দিয়ে আচারটি তৈরি করছি। তেলটা যে গরম হয়ে গেছে, 4 পিস শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা যে ফ্রাই হয়ে যাবে, 1 টেবিল স্পুন 5 ফোড়ন আমি ফোড়নে দিয়ে দেবো। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ফ্রাই হয়ে যখন সুন্দর গন্ধ বেরাবে তখন কুলগুলোকে আমি দিয়ে দেব। দেখুন লঙ্কায় কিন্তু সুন্দর কালার চলে এসছে আর ফোড়ন ফ্রাই হয়ে সুন্দর গন্ধ বেরাচ্ছে। এই পর্যায়ে কুলটা আমি অ্যাড করে দেব। কুল দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেব 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। লবণ প্রথমে আমি অল্প দিলাম, লাগলে আবার পরে দেব। এইবারে হাই হিটে কুলটাকে আমি নাড়াচাড়া করে 3 থেকে 4 মিনিট একদম একটু ভেজে নেব। 4-5 মিনিটের মতো আমি এটা ভেজে নিয়েছি। কুলটা একটু ভেজে মানে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন কুলটা অনেকটা মজে এসছে, পাত্রটা দেখলেই বুঝতে পারবেন। এইবারে চিনি, এখানে আমি 2 কিলো চিনি অ্যাড করছি 3 কেজি কুলে। আর একটু অ্যাড করবো, আগে মিশিয়ে নিই তারপরে। আগেরটা মিশিয়ে নিয়ে আবার চিনি দিয়ে দিয়েছি। 3 কেজি কুলের টোটাল আমি 2 কেজি চিনি অ্যাড করলাম। এবার আমি তৈরি করব, করার পর যদি মনে হয় যে আরেকটু চিনির দরকার তখন অ্যাড করব। চিনির পরিমাণটা নির্ভর করে কুল কতটা টক তার উপর। চিনিটা মিশিয়ে নিয়েছি। এইবার মিডিয়াম হিটে রেখে এটা আমি 10 মিনিটের মতো আগে রান্না করবার অবশ্যই একটু ওপর নিচ করে দেবো বারবার, যাতে চিনিটা মেল্ট হয়ে যায়। এখানে একটা কথা বলে রাখি, আমার পার্সোনালি চিনি দিয়ে আচার খেতে ভালো লাগে, এটা আমি বরাবরই বলি, সেই জন্য আমি আচারের মধ্যে চিনিটাই ইউজ করি। আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও এই আচারটি, মানে আখি গুড় দিয়ে এই আচারটি তৈরি করতে পারেন।
দেখুন, চিনিটা কিন্তু পুরো মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা একটু টেস্ট করে নেবেন, লবণ লাগলে লবণ দিয়ে দেবেন, আর যদি মনে হয় কুলটা বেশি টক আর একটু মিষ্টি লাগবে, তো এই পর্যায়ে কিন্তু আবার মিষ্টি অ্যাড করে দেবেন। এইবার মিডিয়াম হিটে রেখে আমি এটা 20 থেকে 25 মিনিট মাঝে মাঝে অবশ্যই এইভাবে নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে করে আচারটা রেডি করব। আচারের মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে দেখুন 1.5 টেবিল স্পুন ধনে নিয়েছি, 1.5 টেবিল স্পুন জিরা, 2 টেবিল স্পুন নিয়েছি মৌরি, 10 পিস শুকনো লঙ্কা আর 1 টিস্পুন পাঁচফোড়ন নিয়েছি। এইবার এটা আমি শুকনো খোলায় দিয়ে 1 থেকে 1.5 মিনিট হালকা হাতে ফ্রাই করে নিয়ে মিক্সিতে। দেখুন আচারের কালারটা কি দারুণ চলে এসেছে। কুলগুলো কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু রসালো রসালো আমি নামাবো, একদম ড্রাই আমি করব না, একটু রসালো রসালো আমার ভালো লাগে। তো এই পর্যায়ে ঠান্ডা হলে কিন্তু এটা আর একটু মজে যাবে। তো এই পর্যায়ে আমি এই যে শুকনো খোলায় মশলাটা করে রেখেছিলাম সেটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই পর্যায়ে আমি মশলাটা অ্যাড করব। মশলাটা দিয়ে আর 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়ে আমি হিটটা বন্ধ করে দেবো। তারপরে আচারটা পুরো ঠান্ডা করে একটি কাচের পাত্রে আমি রেখে দেবো, আর মাঝে মাঝে অবশ্যই রোদে দেবো। এইভাবে কিন্তু 1 বছর পর্যন্ত এই আচারটা খুব সহজেই আপনারা সংরক্ষণ করতে পারবেন।